স্বপ্নে নিজের মায়ের সাথে সহবাস করতে দেখা কিংবা জেনা করতে দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এ ধরনের স্বপ্নদ্রষ্টা তার এই স্বপ্ন থেকে কি বুঝতে পারবে যেটা কি তার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? দর্শক, অনেক ভাই বোনেরা আমাদের কাছে প্রশ্ন পাঠিয়েছেন যে মোহতারাম, আমি হঠাৎ করে স্বপ্ন দেখছি যে আমি আমার মায়ের সাথে জেনা করছি, নাউজুবিল্লাহ মিন জালিক। দেখুন, স্বপ্নে যদি কেউ সহবাস করতে দেখে, জেনা করতে দেখে, তাহলে এটার অনেকগুলো ধরন রয়েছে। সেটা যদি নিজের স্ত্রীর সাথে হয় তাহলে সেটার একটা ব্যাখ্যা হতে পারে, অপরিচিত কোনো কারোর সাথে যদি দেখে সেটার ব্যাখ্যা ভিন্ন হতে পারে। সেটা যদি নিজের মাহরাম যারা আছে, অর্থাৎ নিজের মা, বোন, ফুফু, খালা, দাদি, নানি, এ ধরনের যারা, যাদের সাথে একজন পুরুষের দেখা দেওয়া যায়, তাদের সাথে যদি সে এ ধরনের ফিজিক্যাল ইন্টিমেট করতে দেখে অথবা জেনা ব্যভিচারে লিপ্ত হতে দেখে, তাহলে সেটার ব্যাখ্যা কি? আজকে শুধু এই পয়েন্ট নিয়ে কথা বলবো। পুরো ভিডিও জুড়েই কথা বলছি আমি মুফতি মহিবুল্লাহ আল হানাফি, এবং আমি আপনাদেরকে নিয়মিত স্বপ্নের ব্যাখ্যা সংক্রান্ত বিভিন্ন তথ্য দিয়ে থাকি। আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, সুলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কেউ মায়ের সাথে জেনা করতে দেখে তাহলে বোঝা যায় সে কোনো কাবিরা গুনায় লিপ্ত আছে। এবং তাফসিরুল আহলাম গ্রন্থে উল্লেখ করা হয়েছে, যদি কেউ দেখে যে সে তার মায়ের সাথে জেনা করছে অথবা মাহরাম কারোর সাথে জেনা করছে, তাহলে এর দ্বারা বোঝা যায় স্পেসিফিক সে সুদের গুনায় জড়িত আছে, অর্থাৎ সে নিজে সুদ গ্রহণ করেছে অথবা কাউকে সুদ দিচ্ছে, অথবা কেউ সুদের লেনদেন করেছে সেখানে সে সাক্ষী হিসেবে ছিল, অথবা সে একজন মহরি হিসেবে সুদের লেনদেনের কারবারের ক্ষেত্রে সে সেটাই সিগনেচার করেছে, সে সাইন করেছে, লিপিবদ্ধ করেছে, নথিভুক্ত করেছে, এমন কিছু বোঝা যায়। অর্থাৎ সুদ সংশ্লিষ্ট যে কোনো প্রকার লেনদেনের সাথে সে জড়িত থাকলে তখন কিন্তু সে দেখতে পারে যে সে তার মায়ের সাথে জেনা করছে, নাউজুবিল্লাহ মিন জালিক। তো আসলে এই স্বপ্নটা দেখে অনেকে ভীতি সন্ত্রস্ত হয়ে যান, আতঙ্কিত হয়ে যান। এটা আপনার মায়ের প্রতি অবজ্ঞা প্রদর্শন, আপনার মায়ের প্রতি অবহেলা করা অথবা তার প্রতি কুদৃষ্টি দেয়, এমন কিছু কিন্তু বোঝা যায় না। অনেকে ভীতি সন্ত্রস্ত হয়ে যান, আতঙ্কিত হয়ে যান। বিষয়টা বোঝেন ক্লিয়ার করে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইসারুহা ইয়ানকিহার রাজুলু উম্মাহ, সুদের সাতাত্তরটি অথবা এর থেকে অধিক গুনার সংখ্যা রয়েছে। এর সব থেকে নর্মাল এবং ছোট যে গুনাহটা, সে গুনাহটা হলো আইসারুহা ইয়ানকিহার রাজুলু উম্মাহ, যে সে তার মায়ের সাথে জেনা ব্যভিচার করবে। তো স্বপ্নের যারা ইমামুল মুআব্বিরিন রয়েছেন, তাবির কারকগণ রয়েছেন, তারা এই হাদিস থেকে রোমন্থন করে বের করেছেন, স্বপ্ন যোগেও যদি কেউ এইভাবে নিজের মায়ের সাথে জেনা করতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যাবে যে সে সুদের গুনার সাথে জড়িত আছে। এবং সুলেমানি কাবনামায় স্পষ্ট করে বলা হয়েছে সে যে কোনো প্রকার কাবিরা গুনার সাথে যুক্ত থাকলেও কিন্তু সে এই ধরনের স্বপ্ন দেখতে পারে। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকার অনিষ্টকর স্বপ্ন থেকে দেখা থেকে বিরত রাখুন এবং আমাদের জীবনে ভালো ভালো স্বপ্ন যেগুলো আছে, যেগুলো আমাদের জীবনে কল্যাণ বয়ে আনবে, সে ধরনের স্বপ্নগুলো দেখার সুযোগ করে দিক। এজন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া প্রার্থনা এবং তাওবা ইস্তেগফার করবো ইনশাআল্লাহ।